যুবক ভাইরা, আমি নিজে ছাত্র জীবনে 4-4টি বছর মসজিদে ইমামতি করেছি, টিউশনি করেছি, করে বাবার সংসারে কন্ট্রিবিউশন করেছি। কারণ এক সময় বাবার অনেক ব্যবসা বাণিজ্য ছিল, অনেক বড় ধরনের দুর্ঘটনা হয়ে বিরাট লস টস খেয়ে ফেলেছেন। আমি তখন নিজে চাকরি করে, একটা নয় একাধিক চাকরি করে বাবার সংসারে আমি অংশগ্রহণ করেছি, টাকা পয়সা দিয়েছি। এবং আমার স্পষ্ট মনে আছে, 4 বছর আমি একটা মসজিদে ইমামতির চাকরি পেয়েছি, 600 টাকা বেতন দেয়া হতো। যশোরের যুব প্রশিক্ষণ কেন্দ্র, সরকারি একটা অফিস, সেই অফিসের মসজিদে আমি ইমামতি করতাম। যুব প্রশিক্ষণ কেন্দ্রের মসজিদে প্রতি মাসে 600 টাকা করে বেতন পেতাম। 4 বছরের মধ্যে এই 600 টাকা থেকে কোনোদিন 6 টাকা নিজের খরচের জন্য কেটে রাখি নাই। নিজে কষ্ট করে চলতাম, অন্য কোনোভাবে ম্যানেজ করতাম বা বাবার কাছে লাগলে পরে চেয়ে নিতাম, কিন্তু বেতনের পুরো টাকাটা বাবাকে তুলে দিতাম, জাস্ট আমার পক্ষ থেকে বাবাকে হেল্প করার জন্য। আবার একই সঙ্গে মক্তব পড়াতাম, ইমামতি করতাম, 3-4 কিলোমিটার দূরে সাইকেল চালিয়ে ক্লাস করতাম, এবং এইভাবে পড়াশোনা করে ক্লাসে সব সময় ফার্স্ট থেকেছি। এইভাবে পড়াশোনা করে 10 stand, second stand, third stand, তিন তিনটা স্ট্যান্ড করেছি। এইভাবে কয়েক মাইল সাইকেল চালিয়ে পরীক্ষা দিয়ে পড়ালেখা করে চাকরি করে সংসারকেও সহযোগিতা করেছি, নিজেও স্বাবলম্বী হয়েছি। আবার পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ প্রতিটি পরীক্ষায় ফার্স্ট হয়েছি এবং বোর্ড পরীক্ষায় সারা দেশের মেধা তালিকায় কখনো দশম, কখনো তৃতীয়, কখনো দ্বিতীয় স্ট্যান্ড করেছি আলহামদুলিল্লাহ। এই কথা আপনাদেরকে গল্প কেন শুনালাম? কারণ যুবকরা বাপ মা বিয়ে দেয় না, হুট করে একটা কাগজ ধরায় দেন আমারে। কেন আপনি কাজ শুরু করে দেন, টিউশন শুরু করে দেন, ইনকাম করা শুরু করে দেন। অনেক যুবক বলে যে ভাই, মেয়ের বাবারা পয়সাওয়ালা ছাড়া বিয়ে দিতে চায় না, নিজের বাবা বিয়ে দিতে চায় না। আমি বলি যে আপনি উপার্জন শুরু করেন, টাকা যখন কামাই করবেন দেখবেন সব সুর নরম হয়ে আসছে, বাপের সুর নরম হয়ে আসছে, মায়ের সুরও দেখবেন নরম হয়ে আসছে। হ্যাঁ, যে মেয়ের বাপ দিতে চায় না সেই মেয়ের বাপও দেখবেন এখন সিরিয়াল ধরছে। এই জন্য উপার্জন শুরু করে দেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? ভাইরা আমার, ছাত্র জীবনে বিশেষ করে অনেকের অফুরন্ত সময় থাকে, এই সময়গুলোতে প্রোডাক্টিভ কিছু না করলে শয়তান তখন খারাপ বন্ধুদের পালায় ফেলে এবং মানুষ খারাপ কাজ করে। আল্লাহ তাআলা আমাদের সমস্ত যুবকদের চরিত্রগুলোকে হেফাজত রাখার তৌফিক দান করুন এবং যতদিন পর্যন্ত বিয়ে না হচ্ছে ততদিন পর্যন্ত রোজা রাখবেন এবং সেই সাথে নিজের চোখকে হেফাজত করবেন, সবর করবেন, নিজেকে নিয়ন্ত্রণ করবেন। বাপকে যদি বুঝাইতে না পারেন, এলাকার ইমাম সাহেবকে একটু চা দোকানে নিয়ে ভালো করে চা বিস্কুট খাওয়াবেন, চাইনিজে নিয়ে যাবেন, বাদাম বুট খাওয়াবেন, একটু হাদিয়া তোফা দিবেন, দিয়া বলবেন হুজুর আমার আব্বাকে একটু কলে কৌশলে একটু বুঝান। হুজুর কথা প্রসঙ্গে উঠাবে, চাচা যে ছেলে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছেন কিনা, এবং বুঝাবে, আল্লাহর ভয় দিবে। আমি একবার ঢাকায় পল্টনে একটা হোটেলে উদ্বোধনে গেছিলাম একটা খাবারের হোটেলে। তো উদ্বোধন অনুষ্ঠান শেষে আমি বের হয়ে আসব, এক ছেলে একটু স্বাস্থ্য টাস্থ্য বেশ ভালো, সে দেখি একজনের হাত ধরে টানতে টানতে আমার কাছে নিয়ে আসছে। আয়সা ভিড়ের মধ্যে বলতেছে, হুজুর একটু থামেন থামেন। আমি দেখলাম কাহিনী কি, লোকটা ইয়াং ছেলে, একজন মুরব্বীকে ধরে নিয়ে আসছে। তো আয়না বলতেছে, হুজুর উনি আমার আব্বা, বহুদিন বলছে বিয়ের কথা, কোনো কথা শুনে না, আজকে হুজুর আপনার সামনে পাইছি, একটু আপনি ধরেন বুঝান। আমি চিন্তা করলাম এরকম তো পরিস্থিতির মুখোমুখি কখনো পড়ি নাই, তার বাপের একটু বুঝা টুজা কি বলবো, বাইরে চলে আসছে। তো এরকম তাৎক্ষণিক বুঝ দিয়ে হবে না, ইমাম সাহেবদের সাথে বাইল করেন, ইমাম সাহেবরা আস্তে আস্তে বুঝাবে তাদেরকে, আর নিজে উপার্জন শুরু করে দেন। এবং মুরব্বীদেরকে সিরিয়াসলি বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সন্তানরা যখন বিয়ের উপযুক্ত হয় তাদেরকে বিয়ে দিতে উপযুক্ত পাত্র বা পাত্রী পেয়ে গেলে আর এক মুহূর্ত বিলম্ব করবে না। যদি দেরি করো তাহলে জেনা, ব্যভিচার এবং চরিত্রহীনতা বাড়বে, এগুলোর দায় কিন্তু বাবা মাকে বহন করতে হবে। বাবাজিরা, আপনারা যে বয়সে বিয়ে করেছেন সে বয়সে তখনকার যুগে ফেসবুক, ইউটিউব ছিল না, টাচ ফোন, মোবাইল ছিল না, স্মার্টফোন ছিল না। তখন চরিত্র রক্ষা করা অনেক সহজ ছিল। আপনার ছেলে যেই সমাজে বাস করে বাবা, এই সমাজের চতুর্দিকে আগুনের আঁচ তাকে ঘিরে আছে। এই অবস্থায় চরিত্র হেফাজত করা এই ছেলের জন্য অনেক কঠিন। ছেলে বিয়ে করতে চাচ্ছে মানে হলো সে চরিত্রকে হেফাজত করতে চাচ্ছে। সে দুশ্চরিত্রবান হলে তো দুই নম্বর পথে সে নিজের যৌন আকাঙ্ক্ষাকে মিটাতে পারত, সে তো সৎ থাকতে চাচ্ছে। অতএব নিজের সন্তানের এই সৎ ইচ্ছাকে সাধ্য অনুযায়ী পূরণ করার চেষ্টা করেন। আর সেই সাথে যে যুবক এই কাগজ লিখে পাঠিয়েছেন, আমরা তাকেও বলতে চাই, শুধুমাত্র আমাকে কাগজ ধরায় না দিয়া নিজে একটু আয় রোজগার শুরু করে দেন। বাপের হোটেলে খাবেন, আর আমাকে দিয়ে বাপকে বুঝাইয়া আরেকটা বউ আনায়া তারেও বাপের ঘাড়ে চাপাই দিবেন খাওয়ানোর জন্য, এটা তো উচিত কথা হয় না ভাই। আপনি নিজে টিউশন শুরু করে দেন, কাজ শুরু করে দেন। এই জন্য বাবা মাদেরকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।
তারাবি নামাজ পড়লে কি কেউ তাহাজ্জুদ নামাজ পড়তে পারবে? তারাবি পড়লেও আপনি তাহাজ্জুদ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। সন্ধ্যা রাতে তারাবি পড়েছেন মানে এই না যে আপনি আর ভোর রাতে তাহাজ্জুদ পড়তে পারবেন না, অবশ্যই ভোর রাতে উঠে তাহাজ্জুদ পড়ার সুযোগ থাকছে। ছোটোবেলায় আমার চোখে সূচ লেগে চোখে সমস্যা হয়, তখন আমার মা মানত করেন আমার চোখ ভালো হলে তিনি আর স্বর্ণ ব্যবহার করবেন না। আমার চোখে এমন কিছু সমস্যা আছে, এখনও কিছু সমস্যা আছে, আমার মাকে স্বর্ণ ব্যবহার করতে পারবেন? আপনার চোখের সমস্যা থাকুক কিংবা না থাকুক, আপনার মা স্বর্ণ ব্যবহার করতে পারবেন। এটি আমাদের সমাজের নিজেদের বানানো মন গড়া বিষয় যে আমরা অনেক সময় এরকম মানত করি যে আমার এই কাজটা হলে আমি এটা করবো না। কোনো বৈধ জিনিসকে নিজের জন্য অবৈধ করা জায়েজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, যেটি আল্লাহ আপনার জন্য হালাল করেছেন সেটি আপনি কেন হারাম করতে চান? এই জন্য আপনার মা স্বর্ণ পরবেন। তার এই যে বলেছেন যে চোখ ভালো হলে আমি আর স্বর্ণ পরবো না, এইটা বলাতে তার জন্য স্বর্ণ পরাটা কোনো নিষিদ্ধ বা হারাম হয়ে যাবে না, এবং স্বর্ণ পরলে যে আপনার কোনো ক্ষতি হয়ে যাবে ব্যাপারটা সেরকমও না। আমার প্রথম স্বামীর সঙ্গে ডিভোর্স হয়েছে, প্রথম বিয়ের একটি পুত্র সন্তান আছে, দ্বিতীয় স্বামীর ঘরে একটি সন্তান আছে। আমার বাবারা বাড়ি থেকে যে সম্পদ, আমার বাবার বাড়ি থেকে যে সম্পদ পেয়েছি তা দুই ঘরের সন্তানের মধ্যে কীভাবে বন্টন করব, অনুপাত কীরকম হবে?
দুই ঘরের সন্তানই কিন্তু আপনার সন্তান, সেই হিসাবে আপনার মৃত্যুর পর আপনার সন্তান হিসাবে তাদের সমান হারে তাদের সম্পদে তারা ভাগ পাবে। বাবার সম্পদে যেরকম ভাগ পায়, মায়ের সম্পদে ঠিক একই হারে ভাগ পাবে এবং তারা উভয় ঘরের সন্তান, অর্থাৎ উভয় স্বামীর সন্তান হওয়ার কারণে আপনার তাদের সমান হারে পাবে এবং এক্ষেত্রে কোনো তারতম্য হবে না যে আপনার আগের স্বামীর বা বর্তমান স্বামীর, তারা সবাই আপনার সন্তান, সেই হিসাবে পরিপূর্ণই আপনার কাছ থেকে তারা হক পাবে।